Welcome to our page Dolls Roy. তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই ভালো থেকো। আর আমার পেজটাকে সাবস্ক্রাইব করো। পুরনো বন্ধুরা তো অবশ্যই সাবস্ক্রাইব করো, নতুন বন্ধুরা তো করবেই। আর আমাকে খুব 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 ভালোবাসা দিও, যাতে আমার পেজটাকে অনেক অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারি। আর তোমাদের ভালোবাসা ছাড়া তো এটা কখনোই সম্ভব নয়। তো তোমরা সবাই আমার পেজটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায় আমি যখনই নতুন ভিডিও আপলোড করব। তো আগামী নতুন বছরের টোয়েন্টি টোয়েন্টি ফোর উদযাপন করব এবং ঘরটাকে সুন্দর করে সাজিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, হ্যাপি নিউ ইয়ারে তো সমস্ত জিনিস খাওয়া দাওয়া, ফল, শীতের দিনের ফল কেনা হয়, সেগুলো তো আমরা সবাই খুব আনন্দ করে খাই। পিকনিক হয় বাড়িতে, বাইরে খুব একটা যাওয়া হয় না, বাড়িতেই সমস্ত ডিম সিদ্ধ, পাউরুটি, মাখন, ফল টল এনে বাড়িতেই পিকনিক করা হয়। গেছিলাম হচ্ছে শ্রীভূমিতে। শ্রীভূমি খুব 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 ভিড়, প্রতি বছর যাই, এবছরও গেছি, এবছর একটু দেরি হয়ে গেছে। এত সুন্দর শ্রীভূমিকে সাজানো হয় চিনতেই পারা যায় না। অপূর্ব সুন্দর মেলা বসে, দারুণ সুন্দর ক্রিসমাস ট্রি সুন্দর সাজানো হয়, আর বিভিন্ন ধরনের পসরা সব সাজিয়ে নিয়ে এসে মেলায় আসে। একটা অভূতপূর্ব আনন্দ, মানে এত কিছুর সমাহার এখানে ঘটে, খুব ভালো লাগে দেখতে। এত বড় একটা মেলা বসে, আর পার্ক স্ট্রিটের থেকে কোনো অংশে কম নয়, এত ভিড় হয়েছে, অতিরিক্ত ভিড়। আর হচ্ছে কত ধরনের সুন্দর সুন্দর জিনিস নিয়ে সবাই বসেছে, নিত্য প্রয়োজনীয় জিনিস, খুব সুন্দর। আমি কিছু কিছু জিনিস নিয়ে ছবি তুলে ধরেছি, এত ভালো লাগে দেখতে সত্যি। আইসুদিন খুব সুন্দর লাগে। আর প্রতি বছর তো প্রোগ্রাম হয়, ভালো ভালো আর্টিস্টরা আসে। আমাদের সুজিত বাবুর এই প্রোগ্রামটা খুব ভালো লাগে, খুব ভালো এনজয় করি। তবে এবার এবছর আর ভেতরে বসে দেখা সম্ভব হয়নি, এত ভিড়, এত ভিড়। আর আমি খুব একটা ভিড় পছন্দ করি না, সেই জন্য বাইরেটা ঘুরে খাওয়া দাওয়া করে দেখে টেকেই চলে এসেছি, কারণ ভিড়ের মধ্যে ঢুকে গেলে বেরোতে সত্যি খুব কষ্ট হবে। আর কত ধরনের দেখো কোয়াশের সমস্ত ড্রিঙ্কস বিক্রি হচ্ছে, খুব ভালো লাগে দেখতে। আর আমার যেহেতু ঠান্ডা সহ্য হয় না, সেই জন্য ঠান্ডার দিনে খুব একটা ঠান্ডা জিনিস আমার খাওয়া হয় না। খুব সুন্দর শ্রীভূমিতে আর শান এসছে, উষা উত্থুপ এসছে, আরও আরও অনেক আর্টিস্ট এসছে, যা এবার আমি ভালো মতো উপভোগই করতে পারিনি। তোমরা শুধু দেখো, ভিড়টা দেখো, মানে অস্বাভাবিক ভিড়। আর এখানে সুন্দর একটা তোমার পৌষের মেলা বসে, মানে পিঠে পার্বণ থেকে ফিশ ফ্রাই, সমস্ত স্টার্টার আইটেম, মিষ্টি আইটেম, ননীন সরকার চন্দ্র নলিন চন্দ্র মিষ্টি বসে। তো খুব সুন্দর মেলাটা, একদম উপভোগ্য জমজমাট একটি মেলা। আমাদের বাড়ির সামনেই এই মেলাটা, প্রতি বছর যাই, সত্যি খুব ভালো লাগে। আর কত ধরনের সুন্দর সুন্দর পান, অপূর্ব সুন্দর, দেখলেই লোভ লেগে যাচ্ছে। মানে ক্যাডবেরি দেওয়া, তারপরে তোমার রাবড়ি ফাবড়ি দিয়ে সমস্ত কিছু মেশানো, মানে কি মানে পানের মধ্যেও ইনোভেটিভ চলছে, ইনোভেশন চলছে, নতুনত্ব পানের মধ্যেও কত রকম ইনোভেটিভ। আমরা রান্নায় ইনোভেশন করি, তো প্রাণের পানের মধ্যেও যে কত সুন্দর ইনোভেশন করা যায় সেটাও দেখার মতো, সত্যি খুব সুন্দর।
शादी के बाद इंसान से ये सब गलतियां होती रहती है, है ना? कितना महीना हुआ आपकी शादी को? दस महीना। दस महीना। तो आपके बच्चे का नाम क्या है? भाई नौ महीने में बच्चा आता है यार, दस महीने की। अच्छा ये देखो मौके का फायदा उठा रहे हैं, ये आए यहाँ पे पिक्चर भी खींच करके जाएंगे।
তোমরা দেখতেই পাচ্ছ কি অস্বাভাবিক ভিড়। এই ভিড়ের মধ্যে যদি একবার ঢুকে যাই তাহলে বেরোনোতে প্রায় দু ঘন্টা তিন ঘন্টা সময় লেগে যাবে।
अच्छा दादा थोड़ा দশ বলো দিয়ে কেমন লাগছে?
এবারে বাড়িতে পৌঁছতে পৌঁছতে কত রাত্রি হয়ে যাবে বুঝতেই পারছো।
খুব ভালো। বৌদি কোথায়?
সেই জন্য আর একদম ভেতরের দিকে ভিড়ে একদম যাইনি।
বৌদিও খাবি বল।
ফাংশন তো এবার আমি একেবারেই দেখতে পারিনি।
কোথায় বৌদি? বৌদিকে একটু তাড়াতাড়ি ডাকো।
প্রতি বছর এই সুজিতবাবুর এই শ্রীভূমির এই ফাংশন আমি দেখি, আমার ভীষণ ভীষণ ভালো লাগে।
বৌদি একটু তাড়াতাড়ি আসুন। সবাই বলবে বৌদি বৌদি।
কিন্তু এবছর আমি দেখতে পারলাম না, দুর্ভাগ্য। কিন্তু এত ক্রাউড, এত ভিড়ের মধ্যে আমি আর ঢোকার সাহস করতে পারলাম না, সেই জন্য এবছর আর আমার প্রোগ্রামটা দেখা হলো না। ভীষণ ভীষণ ভিড়, এত ভিড় পছন্দ হয় না আমার, এত ঠেলাঠেলি ভিড়, ওই জন্য তা খুব তাড়াতাড়ি মানে একটুখানি দেখেই খুব খুব বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ মানে এত ভিড়ের মধ্যে সব ধাক্কাধাক্কির মধ্যে বেশিক্ষণ ভালো লাগ লাগবে না থাকতে। আমার তো ভালো লাগে না এত ভিড় ধাক্কাধাক্কি। আর এখানে এত সুন্দর তোমার মেলা বসে যে পৌষ পার্বণের বিভিন্ন ধরনের, এখানে গিয়ে আমি প্রতি বছর যাই, মোষের দুধের একটু রাবড়ি খেয়ে, মানে তোমার গরম দুধ খেয়ে আসি, রাবড়ি দেওয়া খুব ভালো লাগে।
শ্রীভূমিতে এসেছি, দারুণ দারুণ মজা করছি, খুব সুন্দর। আর তোমার thirty first ডিসেম্বরে প্রতিবার আসি, দারুণ জায়গা, দারুণ।
শ্রীভূমির মোড়ের মাথায় একটা সিমলা বিরিয়ানি দোকান আছে, ওখানে রাত্রের ডিনারটা কিনে নিলাম, বাড়িতে বসে খাবো। তো সিমলা বিরিয়ানি খুব ভালো, এত ভালো বিরিয়ানিটা, দারুণ দারুণ খেতে, খুব সুন্দর। আর রেস্টুরেন্টটা দেখো, ভেতরের ভিউটা এত ভালো লাগলো দেখতে। আর সবাই ফ্যামিলি মিলে খুব আরাম করে, এত ফাঁকা জায়গা আছে ভেতরে, কোনো বেশ আরাম করে বসে খাওয়া যাবে। টেবিলগুলো বেশ সুন্দরভাবে পাতা আছে, মানে ফ্যামিলি মিলে খুব খুব ভালোভাবে এনজয় করা যাবে রেস্টুরেন্টটায়। আর আমাদের লেক টাউনের শ্রীভূমির যে টাওয়ারটা, সেটার ছবিটা একটু তুললাম। তো এবার আমাদের সিমলা বিরিয়ানির বিরিয়ানির অপেক্ষায়, খাবারের অপেক্ষায় বসে থেকে তারপরে আমরা বিরিয়ানি নিয়ে নিয়েছি, খাবার নিয়ে নিয়েছি। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। উঠে পড়েছি অটোতে, বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি, এবার বাড়ি ফিরবো। তো তোমাদের সাথে বাড়িতেই দেখা হবে, চলো।
দেখো রাত্রেবেলায় বাগুইহাটি কত শুনশান, দেখো সব বন্ধ হয়ে গেছে। আমরা যাচ্ছি বাড়িতে, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। চলো চলে এসেছি লিফটে, চলে এসেছি আমাদের ফার্স্ট ফ্লোর হয়ে গেছে আমাদের হ্যাপি নিউ ইয়ার।
আচ্ছা, এটা কোথায় রাখবো?
এবার ঢুকছি বাড়িতে।
হ্যাঁ, এই যে এখানে রাখবো।
হ্যাঁ রাখো, চলে এসেছি বাড়িতে। এবার টিভি চলবে, টিভিতে প্রোগ্রাম দেখবো আর এনজয়, লেস্ট এনজয়। সকলকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ারের wish you all the best, happy new year. সকালে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আগামী দিনগুলো যেন খুব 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 ভালো করে কাটাতে পারি, খুব সুন্দরভাবে কাটাতে পারি, সুস্থভাবে কাটাতে পারি। ঈশ্বরের কাছে এই কামনাই করছি, এই প্রার্থনাই করছি যাতে খুব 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 ভালোভাবে কাটে। Happy new year to all of you, wish you all the best.
এবার রাত্রে ডিনার সারবো তন্দুরি রুটি, বিরিয়ানি আর বাটার মশলা, চিকেন বাটার মশলা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পেজটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ।